সাপে কাটলে কোনো ওঝা না, সরাসরি মেডিকেল। সাপ খেলা দেখানো বা সাপ পাচার বা নিয়ে যাচ্ছে দেখলেই আটক করে ওসি সাহেব বা সিনিয়রদের জানাবেন, থানায় নিয়ে আসবেন।
যে মানুষ সাপ শুনলে আগে চিন্তা করে যে কিভাবে মেরে ফেলতে হবে। সাপ মানে ভয়ানক একটা কিছু। সাপের কথা শুনলেই অনেকে আছে যে নামটা শুনলেই একটা আতঙ্ক চলে কাজ করে ভিতরে। তো এই জিনিসটা যেন দূর হয়, কারণ এটার প্রধান কারণ হচ্ছে প্রচুর কুসংস্কার ছড়ানো। আপনারা যখন জানবেন, আপনাদের কাছে যখন ইমার্জেন্সি কল আসে 999, তখন ওই হেল্পটা করতে পারবেন যে তোমরা আগে সরাসরি হাসপাতালে পৌঁছাও। এ হচ্ছে দুধরাজ। এটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা সাপ, নাম দুধরাজ। এর বিভিন্নভাবে দেখা গেছে অনেকে গোয়াল ঘরে হয়তো বা মানুষ গরুর পা পেঁচায় থাকতে দেখছে, ওই জায়গা থেকে হচ্ছে গাভী হোক গরু হোক যে দেখছে, কিন্তু মানুষ এটাকে এমনভাবে রটাইছে যে দুধ খায়, দুধরাজ নাম। তার পাশাপাশি হচ্ছে এই সাপরের আরো ছড়াইছে বিষয়টা যে এখন যখন গোল মজমাতে যখন বলে যে এর ধরে আনছে এক গোয়ালের করতে দুধ খাইতেছে, মানুষ এই জিনিসটা খায় বেশি, ইন্টারেস্টেড হয়, ওর তাবিজ টাবিজ বিক্রি করতে সুবিধা হয়। এই সাপটার প্রধান খাবার হচ্ছে ইঁদুর। ও প্রচুর ইঁদুর খায়। ইঁদুর খাইতে গিয়ে মানুষের ঘরে টরে ঢুকে পড়ে। ওই যে দেখলে মানুষ দেখলে খুব অ্যাগ্রেসিভ হয়, মানে ও মুভ করে অ্যাটাক করার চেষ্টা করে, এই একটা পজিশনে থাকে অ্যাসের মতো হয়ে। তো এটা দেখে অনেকে খুব ভয় পায়। তবে ও কিন্তু একদমই নির্বিষ, সম্পূর্ণ নির্বিষ।
স্বভাবতই যে কোনো প্রাণী, মানুষও যেখানে খাবার বেশি সেখানে মানুষও থাকবে, পাশাপাশি প্রাণীও থাকবে, রাইট? আমরা বাঁচি খাবারের জন্য, খাবারের মাধ্যমে। সো ওই সাপটাও কিন্তু খাবারের খোঁজেই আসতেছে। সো আপনার ঘর যদি খাবার থাকে দূরে, তাহলে সে আসবেই।
তো এটাও কিন্তু একদমই নির্বিষ সাপ, মানুষের জন্য কোনোভাবে ক্ষতিকর না, উপকারী সাপ মূলত। তারপরে আসি যে দারাস। দারাসটা আমরা উপরে রাখতাম, কিন্তু দারাস হচ্ছে আমরা বলি কৃষকের বন্ধু। মূলত এই একটা সাপ যেটাকে কৃষকের বন্ধু বলা চলে এই কারণে ও একা হচ্ছে আপনার 10 বিঘা জমির ইঁদুর নিয়ন্ত্রণে রাখতে পারে।
তারপর দেখেন, ওঝার কাছে নিয়ে সময় নষ্ট করা যাবে না, এতে রোগীর মৃত্যু ঝুঁকি বাড়বে। ওঝার কাছে যদি নিয়ে যান, যেগুলো ড্রাই বাইট হয়, নির্বিষ সাপের বাইট হয়, ওইগুলো ওঝারা সুস্থ করে ফেলে, কারণ রোগী অসুস্থই হয় নাই, রাইট? রোগী অসুস্থই হয় না, সে সুস্থ করবে কেমনে? আগে থেকেই সুস্থ। এই জন্য ওঝার কেরামতি অনেক। কিন্তু যদি বাইট হয় ভেনোমাস হয়, ওঝার কাছেই মরবে, অথবা অনেক সময় ওঝা বলে শেষ মুহূর্তে হাসপাতালে পাঠায় দেয় যে হচ্ছে না, হাসপাতালে নিয়ে যান, এরকম হয়, তখন গিয়ে হাসপাতালে গিয়ে মরে যায়। এই কাজটা করা যাবে না, এই ওঝাদের একদম এড়ায় চলতে হবে। এরকম কোনো কিছু বৈজ্ঞানিক কোনো প্রমাণ নেই। আপনারা যদি বাসার আঙিনায় কুকুর, বিশেষ করে বিড়াল লালন করেন, তাহলে এইসব জিনিসের ক্ষতিকারক জিনিস, যেমন ধরেন ইঁদুরের সংখ্যাও কমে যাবে, সাপের সংখ্যাও আসার সম্ভাবনাটা কমে যাবে। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন বাসার আঙিনায় কুকুর অথবা বিড়াল রাখার জন্য। আর সবসময় যেটা মনে রাখতে হবে, সাপে কাটলে ওঝা নয়, হাসপাতালে চিকিৎসা হয় বা হাসপাতালে যেতে হয়।